নমস্কার বন্ধুরা, আমি সোনিয়া, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের সংসারের প্রত্যেকটা কাজ গুছিয়ে গাছিয়ে করতে হয়। আর দেখবেন প্রত্যেকটা কাজ যদি একটু টিপস মেনে করি, সংসারের সমস্ত কাজগুলো যেমন জলের মতো সহজ হবে এবং দিনের শেষে নিজেদের জন্য একটু হলেও সময় বের করতে পারবো, সংসারের কিছুটা টাকা সেভ করতে পারবো। আজকের ভিডিও আপনাদের একটু হলেও কাজে আসবে। তো চলুন দেখে নিই আজকের প্রথম টিপস। গ্যাস ওভেনে আমরা প্রত্যেকেই প্রত্যেক দিন রান্নাবান্না করে থাকি। প্রত্যেক দিন রান্না করতে করতে দেখা যায় অতিরিক্ত আমাদের বাড়িতে প্রত্যেক দিনই রুটি হয়। রুটির গুঁড়ো কিন্তু গ্যাস ওভেনের মধ্যে পড়ে, এমনকি ভাত হচ্ছে, ভাতের মারও কিন্তু উতলে পড়ে। গ্যাস ওভেনের বার্নারের মুখটা জাম হয়ে গেলে দেখা যায় গ্যাস কিন্তু অল্প অল্প বের হয়, আমাদের গ্যাসটা কিন্তু অনেকটাই নষ্ট হয়, আশপাশ দিয়ে বেরিয়ে যায়, ঠিকঠাকভাবে বের হয় না, অনেকটা কিন্তু খরচ হয়ে যায়, তাড়াতাড়ি গ্যাসটা শেষ হয়ে যায়। বিশেষ করে দুধ উতলে পড়ে, চা করার সময় একটু অন্যমনস্ক হলে চা উতলেও কিন্তু বার্নারের মধ্যে পড়ে। এই সমস্যাটা প্রত্যেকেরই সাথে হয় আর এই সমস্যাটা কিন্তু প্রায় প্রত্যেক দিনই হয়। তো আমরা কিভাবে খুব সহজে এই গ্যাস বার্নারটাকে একদম পরিষ্কার করে ফেলতে পারবো কোনো রকম ঝামেলা ছাড়াই, কোনো রকম লিকুইড সার্ফ সাবান ছাড়াই, তো চলুন দেখে নিই। প্রথমে গ্যাস বার্নার দুটোকে খুলে নিয়েছি, এরপর লাগবে ছাঁকনি। এইরকম চা ছাঁকনি নিয়েছে, নিয়েছে এটা সুতির একটা কাপড়। সুতির কাপড় আপনারা চাইলে কিন্তু এখানে পুরনো মোজাও ব্যবহার করতে পারেন। সুতির কাপড়টা আমি ভালো করে পেঁচিয়ে নিয়েছি, হাতের মধ্যে হালকা সামান্য জল নিয়ে ভালো করে এইভাবে কিন্তু কাপড়টাকে হালকা ভিজিয়ে দিচ্ছি, বেশি জল দিলে হবে না। এরপরে এই চা ছাঁকনির পিছনটা দিয়ে এইভাবে যদি আমরা ভিতরটা একটু পরিষ্কার করে নিই, তাহলে দেখবেন ভিতরে যে ময়লা জমে, এমনকি ভাতের মাড় জমে যায়, এইরকম রুটি করতে করতে ধুলো জমে, অনেক সময় দেখা যায় মরচেও পড়ে যায়, সেই কারণে কিন্তু গ্যাসটা ঠিকঠাক বের হয় না। আপনারা যদি একটু এইভাবে পরিষ্কার করে নেন তাহলে দেখবেন একদম যে সমস্যাটা হতো একদমই গ্যাস বেরোতো না, এমনকি পাশ দিয়ে গ্যাস লিক করতো, ওই সমস্যাটা একদম দূর হয়ে যাবে। মরচে পড়ে থাকলে মরচে উঠে যাবে, ভাতের মাড়, দুধ, এমনকি চায়ের লিকারও যদি এর মধ্যে পড়ে যায় দেখা যাবে সমস্ত কিছু কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে। দেখতেই পাচ্ছেন আমার এই কাপড়টা কিন্তু একদম কালো হয়ে গেছে, একটু মরচে জমেছিল, মরচে কিন্তু খুব সহজে উঠে গেছে। এরপরে বার্নার দুটোকে আমি লাগিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, একদম খুব ভালোভাবে জ্বলবে, কোনো রকম এক্সট্রা গ্যাস কিন্তু পাশ দিয়ে বেরিয়ে যাবে না। আর যেটা মাসে মাসে আমাদের গ্যাস লাগতো সেটা কিন্তু 2 মাস ছাড়াও কিন্তু আমাদের একটা গ্যাস আরামসে চলে যাবে। তো দেখতেই পাচ্ছেন একদম গ্যাসটা কিন্তু খুব সুন্দর জ্বলছে। এইভাবে কিন্তু একটা চায়ের ছাঁকনির সাহায্যে আমরা আমাদের বাড়ির যে কোনো সমস্যা সমাধান করতে পারি। ছোট্ট আইডিয়া কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চলুন পরের আইডিয়া দেখে নিই। এখানে নিয়েছি সিঁদুর। আমরা প্রত্যেকেই কম বেশি প্রায় সিঁদুর পরে থাকি। গরমের দিনে দেখা যায় যখনই সিঁদুর পরি ঘাম হওয়ার কারণে কিন্তু মুখের চারিদিকে সিঁদুরটা ছড়িয়ে ছিটিয়ে যায়। হাওয়ার নিচে যখন পাখার নিচে আমরা সিঁদুরটা পরি দেখা যায় পুরো সিঁদুরের গুঁড়ো কিন্তু পুরো মুখময় হয়ে যায়। তো অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়, বারবার কিন্তু আমাদের মুখটা মুছতে লাগে। যখনই মুছতে যাই দেখা যায় মুখের চারিদিকে কিন্তু লাল লাল হয়ে যায়।
তো এইভাবে যখনই আমরা সিঁদুর পরি দেখবেন এইভাবে কিন্তু গুঁড়ো গুঁড়োগুলো একদম চারিদিকে ছড়িয়ে যায়, ঝরে ঝরে পড়ে যায়। তো কীভাবে সিঁদুর পরলে একদম এক জায়গায় সেট হয়ে থাকবে, কোনো রকম মুখের চারিদিকে ছড়াবে না, কোথাও লাল হবে না, একদম ঠিকঠাকভাবে সেট হয়ে থাকবে। অনেকে আছে একটু বেশি সিঁদুর পরতে ভালোবাসে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা বেশি হয়। তো যখনই একটু সুন্দর করে সিঁদুর পরতে যাই দেখা যায় পুরো মুখ পুরো কপাল কিন্তু ভরে যায়। এইভাবে একবার সিঁদুর পরে দেখবে একদমই কিন্তু মুখে চারিদিকে হবে না, পাখার নিচে থাকলেও কিন্তু সিঁদুর উড়ে উড়ে যাবে না। তো কি করতে হবে, এখানে নিয়েছি সিঁদুর আর নিয়ে নেব বোরোলিন। বোরোলিন বা ভেসলিন বাড়িতে যেটাই থাকবে সেটাই ব্যবহার করলেই হবে। এখানে বোরোলিন আমি ব্যবহার করছি, তো আপনারা চাইলে কিন্তু এখানে ভেসলিন ব্যবহার করতে পারেন। তো এখানে হাতের সাহায্যে কিছুটা আমি বোরোলিন নিয়ে এইভাবে আমি হাতের মধ্যে দিলাম, তারপরে সিঁদুরটা যখনই পরবো একদম কিন্তু সেট হয়ে থাকবে। অনেকে আছে বেশি সিঁদুর পরতে পছন্দ করে, ডিজাইন করে সিঁদুর পরতে পছন্দ করে, তাদের ক্ষেত্রে কিন্তু একদমই এদিক ওদিক হবে না, একদম সেট হয়ে থাকবে। আর পাখার নিচে পড়লেও কিন্তু একদম উড়ে এদিক ওদিক হবে না, আর ঘাম হলেও কিন্তু গলে গলে পড়বে না। এইভাবে কিন্তু সেট হয়ে থাকবে। যা যতটা প্রয়োজন এইভাবে পরলে কিন্তু চওড়া করে একদমই এদিক ওদিক হবে না। তো আমি আশা করছি এই ছোট্ট টিপস আপনাদের সবার খুব কাজে আসবে। ছোট্ট টিপসটি ভালো লাগলে বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন, যাতে সবার খুব কাজে আসে এই ছোট্ট টিপসটি। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। এখানে নিয়েছি একটা ঘিয়ের কৌটো। আমরা প্রত্যেকেই কিন্তু ঘি কিনে খাই, অনেকে আছে সারা মাস জুড়ে কিন্তু দুধের সর জমিয়ে জমিয়ে ঘি বানায়। অনেক সময় দেখা যায় আমরা যে বাজার থেকে ঘিটা কিনে আনি ওটা কিন্তু এক্সপায়ারি ডেট লেখা থাকে, আমরা জানি যে কবে এটা এক্সপায়ারি হয়ে যাচ্ছে। অনেকে বড় কৌটো কিনে আনে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা হয় যে দেখি যে কবে এক্সপায়ারি হচ্ছে, আমরা সেই হিসেবে কিন্তু ব্যবহার করি। তো আমরা বাড়িতে যে ঘিটা বানাচ্ছি আমরা কিন্তু কেউই জানি না যে ওটা কতদিন পর্যন্ত আমরা ব্যবহার করতে পারবো, কতদিন পর্যন্ত চলবে। বর্ষাকালে দেখা যায় এই ঘিটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হতে শুরু করে। কি করবেন, নিয়ে নেবেন লবণ, হালকা লবণ নেবেন, এতটা লবণ কিন্তু আমার লাগবে না, হালকা কয়েক ফোঁটা দানা কিন্তু আমি ঘিয়ের মধ্যে যদি ফেলে রাখি তাহলে দেখবেন ঘরে বানালেও কিন্তু বছরের পর বছর থাকবে, কোনো রকম নষ্ট হবে না। কারণ ঘরে বানালে আমরা বুঝিও না যে কবে এটার ডেট চলে যাচ্ছে, কবে এটা নষ্ট হবে, কিন্তু কিনে আনলে ওটা কিন্তু থাকে। তো ঘিয়ের মধ্যে লবণ দেওয়ার পরে কখনোই কিন্তু এইরকম ঘাঁটার কোনো প্রয়োজন নেই, চামচ দিয়ে অল্প কয়েক ফোঁটা দানা কিন্তু ঘিয়ের মধ্যে ছড়িয়ে রেখে দিলেই হবে, কোনো রকম চামচ দিয়ে ঘাঁটার প্রয়োজন নেই। এই আইডিয়া করে দেখবেন আপনাদের খুব কাজে লাগবে। পরের টিপসে চলে এলাম। আমরা প্রত্যেকেই ডিপ ফ্রিজের মধ্যে বরফ বসিয়ে থাকি, আমরা অনেকেই আছি স্টিলের পাত্রের মধ্যে কিন্তু মাছ মাংস রেখে থাকি। অনেক সময় দেখা যায় আইস যেটা আমরা একদমই খুঁজে পাচ্ছি না, তখন কিন্তু আমাদের প্রায় সময় দেখা যায় বরফ বসানোর প্রয়োজন হয়। আমরা কি করি, বাটি গ্লাসের মধ্যে কিন্তু বরফটা বসাই। দেখা যায় যখনই আমরা বরফটা বসাই একদম ডিপ ফ্রিজের মধ্যে চিপকে যায়, কারণ এই স্টিলের বাটি গ্লাসের মধ্যে বরফ বসালে যেমন উপরের দিকে বরফ বসে, নিচের দিকটাও একদম সেট হয়ে থাকে, একদমই টানা হেঁচড়া করলেও কিন্তু এই বাটি গ্লাসটা আমরা বের করতে পারি না। তো কি করবে, ছোট্ট আইডিয়া শেয়ার করব।
যখনই আপনারা ফ্রিজের মধ্যে কোনো খাবার দাবার মাছ মাংস রাখবেন, এমনকি বরফ বসাবেন স্টিলের কোনো জিনিসের মধ্যে, তখন এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। দেখবেন খুব সহজেই কিন্তু বাটি গ্লাসটা আমরা হাত দিয়ে কিন্তু নিয়ে নিতে পারবো, কোনো রকম বরফ বসবে না। নিয়ে নিতে হবে সরিষার তেল। এটা সম্পূর্ণ সরিষার তেলের কিন্তু কামাল। যেখানেই আমরা যে পাত্রের মধ্যে বরফ বসাবো বা মাছ মাংস রাখবো, অল্প সামান্য সরিষার তেল এই বাটি বা গ্লাসের পিছনে যদি দিয়ে আমরা একটু এইভাবে মিশিয়ে নিই, তাহলে দেখবেন যখনই আমরা জল দিয়ে বরফ বসাবো কোনো রকম সেট হয়ে থাকবে না, আর একদম কিন্তু যখনই আমরা নেওয়ার চেষ্টা করব উঠে আসবে। তো গ্লাস আর বাটির মধ্যে আমি এক ফোঁটা করে সরিষার তেল ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা সম্পূর্ণ কিন্তু সরিষার তেলের কামাল। এরপরে আমরা যখনই বরফ বসানোর জন্য জল দেব, আমরা ডিপ ফ্রিজে রাখবো, আরামসে কিন্তু আমরা এইভাবে টেনে আনবো, কোনো রকম ঝামেলা হবে না, বিরক্তও লাগবে না। মাছ মাংস আমরা যেটাই রাখি না কেন খুব সহজেই কিন্তু বের করে আনবো। আশা করছি বন্ধুরা ছোট্ট টিপস আপনাদের সবার খুব কাজে আসবে। টিপসটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা প্রত্যেক দিন লবণ ব্যবহার করে থাকি, লবণ খেয়ে থাকি, লবণ ছাড়া কিন্তু আমরা কেউই চলতে পারি না। আর এই সমস্যাটা কিন্তু প্রায় মানুষের সঙ্গে হয়। স্টিলের চামচ আমরা লবণের মধ্যে রেখে থাকি, কখনোই কিন্তু স্টিলের চামচ লবণের মধ্যে রাখা উচিত না, কারণ বিষে বিষে বিষক্ষয় হয়। সেই জন্য স্টিলের চামচ কখনোই লবণের মধ্যে রাখা উচিত না। কি করবেন, লবণের মধ্যে স্টিলের চামচ না রেখে রেখে দিতে হবে প্লাস্টিকের চামচ বা খুব ভালো হয় কাঠের চামচ, কারণ এই স্টিলের চামচ রাখলে কিন্তু বিষে বিষে বিষক্ষয় তৈরি হয়। সেই কারণে কিন্তু কখনোই স্টিলের চামচ রাখা উচিত না। বহুদিন রাখার পরে দেখবেন স্টিলের চামচটা কিন্তু অটোমেটিকই জং ধরে নষ্ট হতে শুরু করে। সেই কারণে কিন্তু এইরকম প্লাস্টিকের চামচ বা কাঠের চামচ রেখে দিলে খুব ভালো হয়। যে বর্ষাকালে লবণটা জল জল হয়ে যায়, কাঠের চামচ রাখলে কিন্তু অ্যাবজর্ব করে নেবে, কোনো ভিজে ভাব থাকলে আর কোনো রকম কিন্তু জল জল ভাব হবে না, একদম লবণটা ঠিক থাকবে আর কোনো রকম বিষে বিষে বিষক্ষয় হবে না। তো বন্ধুরা আজকে আমার কোন ভিডিও সবচেয়ে বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে, বাই বাই।